আসসালামু আলাইকুম। সরাসরি লাইভে যুক্ত হয়েছি আমি আমির হোসেন সাগর, কানাডা থেকে। আজকের ভিডিও দেব কানাডায় স্নো পড়ছে এবং ঠান্ডার দিন কেমন এ বিষয় নিয়ে। তো যাই হোক, আজকের বিষয় হচ্ছে যে গতকাল থেকে স্নো পড়া শুরু হয়েছে এবং অজরেই স্নো পড়ছে। আপনারা আমার ভিডিওতে দেখছেন যে গতকাল থেকে স্নো পড়ে রাস্তার পাশের যে কি পরিস্থিতি দেখা দিয়েছে। তো এটা এখন থেকে শুরু হয়েছে, তিন চার মাস এভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর গাছের পাতা তো আর থাকবেই না। তো আমি আজকের যে ভিডিওটি দিচ্ছি, হঠাৎ করে যখন স্নো বা ঠান্ডা পড়ে তখন বিভিন্ন সমস্যায় পড়তে হয় মানব জাতিকে। তার কারণ হচ্ছে যারা গাড়ি ড্রাইভ করেন তাদের জন্য একটা বিরাট অসুবিধা। কারণ আপনারা জানেন যে সামার এবং উইন্টার এই দুইটা সিজন রয়েছে, দুইটা ঋতু রয়েছে। যখন সামার আসে, সামারের সময় গাড়ির যে টায়ারগুলো আছে, যে টায়ারগুলো আছে, গরমের টায়ার আলাদা আছে, এবং উইন্টার যখন আসে তখন এই যে স্নোর মধ্যে গাড়ি চলার জন্য যাতে স্লিপ না হয় সেজন্য আলাদা টায়ার ব্যবহার করতে হয়। তো হঠাৎ করে স্নো পড়ায় অনেক গাড়ি অনেক বিপাকে পড়েছে, কারণ অনেকে টায়ার আজ লাগাবো কাল লাগাবো বা স্নো এখনো পড়ে নাই বা আরো কয়েকদিন পরে পড়বে এভাবে লাগাবো বলে বলে কিন্তু অনেকে লাগানো হয়নি। আর যার কারণে গতকাল থেকে আজ পর্যন্ত রাস্তায় অনেক প্রবলেম হয়েছে, হ্যাঁ আমরা দেখেছি এবং দেখছি, এবং আমি নিজেও কিন্তু প্রবলেমে পড়েছি। আমার নিজের গাড়িও গতকাল রাতে কিন্তু আমি এই যে স্নো পড়ছিল রাস্তায়, এবং স্নো পড়ার কারণে এখানে রাস্তার মধ্যে কি যেন একটা ছিল ছোটখাটোর মধ্যে বা ডিভাইডার বা এরকম কিছু হতে পারে, তো আমার সামনের চাকাটা লেগে যায়। আর লেগে যাওয়ার পরেই কিন্তু আমার সামনের চাকাটা একদম ফুটা হয়ে যায় এবং বাতাস বের হয়ে যায়। বাতাস বের হওয়ার কারণে আমি রাত তখন দুটা বা আড়াইটা বাজে, তো সেই সময় আমি কিন্তু বড় বিপাকে পড়লাম। এবং ঠান্ডার রাত, আর রাস্তায় গাড়ি রাখার জায়গা নেই। বাইরে দেশে আপনারা জানেন যে যেখানে সেখানে পার্কিং করা যাবে না, যেখানে সেখানে গাড়ি রেখে আসা যাবে না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে কোনোভাবে গাড়িটা একটা পাম্পে নিলাম এবং পাম্পে রাখলাম। রাখার পরে আমি অনেক দূরে ছিলাম আমার বাসা থেকে, আমার আরেক ভাইকে কল দিলাম, উনি রাত দুটার আড়াইটার সময় গেলেন এবং আমাকে নিয়ে আসলেন, বাসা দিলেন। এবং সকালে আমি সুবিধা নিলাম এটা যে আমার যেহেতু গাড়ি নতুন গাড়ি এবং আমার নতুন গাড়ি থাকার কারণে গাড়ি নিয়েছি আমি যে কোম্পানি থেকে, পার্কওয়ে হোন্ডা, এই কোম্পানির সাথে আমার চুক্তি ছিল যে আমার গাড়ি যদি কোথাও আটকায়, চাকা নষ্ট হয় বা কোনো প্রবলেম হয়, তারা গাড়ি আমার কিভাবে আনবেন, এখানে নিয়ে আসবেন এবং সেই কাজটা করে দিবেন। তো সকালে তাদের সাথে আমি যোগাযোগ করি, দুই দফা তিন দফা যোগাযোগ করি। পর্যায়ক্রমে করার পরে তারা ফাইনালি আমার গাড়িটা রেকর্ড দিয়ে এবং গাড়িটা এখানে নিয়ে আসা হয়েছে। আলহামদুলিল্লাহ, তারা খুবই গুরুত্ব দিয়েছেন, এটাতে আমি অনেক আনন্দিত। এই সার্ভিসটা তো আমি শুধুমাত্র মুখে নিয়েছিলাম, তাদের সাথে কথা বলা হয়েছিল এবং আমার চুক্তি ছিল, এবং চুক্তি অনুযায়ী আমি এই সার্ভিসের জন্য যে পেটা করছি সেটা আজ মনে হলো আমার যে সেটা সার্থক হয়েছে, যে তারা দ্রুত গাড়ি পাঠিয়ে গাড়িটা আমার এখানে নিয়ে এসেছেন। এবং এই যে সার্ভিস সেন্টার আপনারা দেখছেন, এই যে একদম লাস্ট মাথায় এই সার্ভিস সেন্টারে আছে এখন আমার গাড়িটা। আর কিছু সময় আমাকে অপেক্ষা করতে হবে, যেহেতু গতকাল স্নো পড়ার কারণে অনেক গাড়ির প্রবলেম হয়েছে, অনেক সমস্যা হয়েছে, তো সেই জন্য আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে। অপেক্ষা করলে তারা গাড়িটা ওকে করে দিবেন, আমি নিয়ে চলে যাব। তো প্রিয় ভাই বন্ধুরা যারা আছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমরা যেন কানাডায় যারা গাড়ি চালাই আমরা যেন ভালো থাকতে পারি। এই যে দেখেন প্রত্যেকটা গাড়ির উপরে স্নো, এবং এই গাড়িগুলো নতুন গাড়ি, দেখছেন। তা আশা করব আপনারা ভিডিও শেয়ার করবেন। এবং প্রচুর ঠান্ডা, বাইরে দাঁড়ানোর মতো অবস্থা নেই, আর আমার হাতে যেহেতু হাত মোজা নেই, কানেও কিছু নেই। এই যে দেখেন কানও ফাঁকা, হাতও আমার হাত মোজা নেই, যার কারণে আমার অনেকটা প্রবলেম হবে, বেশি সময় লাইভ করা যাবে না। তো এই হচ্ছে অবস্থা। ঠান্ডার কারণে এখন মানুষ ঘর থেকে কম বের হবেন, এটাও একটা বাস্তবতা। এবং অনেক ভালো কাপড় চোপড় গায়ে দিয়ে বের হতে হবে যাতে ঠান্ডা থেকে বাঁচা যায়। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন প্রত্যেকটা গাড়ির উপরে কিভাবে স্নো পড়েছে এবং গাড়িগুলো একদম কালো হোক আর যাই হোক না কেন সব সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমি আসলে খুবই আনন্দিত যে পার্কওয়ে হোন্ডার যে সার্ভিসটা আমি পেয়েছি, তা দ্রুত কল করার সাথে সাথে দ্রুত তারা আমাকে গুরুত্ব দিয়েছেন এবং সাথে সাথে আমার গাড়ির স্পোর্টস যেখানে আমার গাড়িটা ছিল সেই লোকেশন দিয়েছি, সেখানে তারা পৌঁছে গেছে এবং গাড়িটা তারা তাদের দায়িত্বে নিয়ে আসছে আসছেন। তো এখন আমার গতকালকে আরেকটি কাজ আছে, তা আমি বলছি, তারা বলছেন যে গাড়িটা কি ধীরে স্থিরে দিলে হবে? আমি বললাম না, আমার গতকালকে একটা কাজ আছে।
তো তারা বললেন যে অন্য গাড়ি দিয়ে দিব আমরা, আমরা গতকালকার সার্ভিসটা আপনার অন্য গাড়ি দিয়ে আমাদের গাড়িতে দিয়ে দিব, হবে অন্য একটা গাড়ি দিলে। আমি বললাম না, আমারটাই দিয়ে দেন। তো তারা আজকে পাঁচটার মধ্যে আমার গাড়িটা দিয়ে দিবেন, শেষ পর্যন্ত এটা বলেছেন। তো মূল বিষয় হচ্ছে যদি গাড়িটা তাদের আওতায় চলে আসছে, এখন আপনার কাজ আগামীকাল, হ্যাঁ, সেটা কিন্তু তারা দায়িত্বটা নিয়ে নেয় যে যদি আপনার গাড়ি না হয় তাহলে আমরা একটা গাড়ি দিব আপনাকে, সেটা নিয়ে আপনি চলে যাবেন। তো এটা অনেক ভালো লাগে। তো এই বিষয়গুলো আমি একটু শেয়ার করলাম, পাশাপাশি স্নোর যে দৃশ্যটা, চমৎকার সুন্দর দৃশ্যটা আমি আপনাদেরকে তুলে দিলাম। আশা করি আপনারাও আনন্দিত হয়েছেন। সুন্দর পরিবেশের একটা ভিডিও সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, এবং আমার টিকটক আছে আমির হোসেন সাগর নামে। টিকটকে আমি নতুন, তাই আমি বলবো আমার ফলোয়ার্স যারা আছেন পেজে এবং ইউটিউবে, আপনারা টিকটকে একটু লাইক দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং দেশে থাকতে যেভাবে সাপোর্ট করতেন, দেখতেন, সেভাবে দেখেন। দেখেন অনেকগুলো গাড়ি রয়েছে, এটা বিশাল একটি শোরুম গাড়ির। আর স্নো তো এভাবেই থাকবে, এখানে অনেক উঁচু হয়ে যাবে। এখানে একদম প্রতিদিন যখন পড়তে থাকবে তখন দেখবেন এখানে শুধু বাড়বে। দেখেন সব দিকে এখন তাকাইলে শুধু সাদা সাদা দেখবেন। আহ সিরাজুল ইসলাম লিটন ভাই, আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনারা কমেন্ট করছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমির হোসেন সাগর আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আসছেন সিলেটের ম্যাগাজিন ফেসবুক ফলো করে এগিয়ে নিয়ে যাবেন। চেষ্টা করব আপনাদেরকে সময় উপযোগী ভিডিও কানাডা থেকে শেয়ার করতে। কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।